নমস্কার। হ্যাঁ, কৃষি পর্বের কথা চলছে। তা কৃষি পর্বে এসে আমি এখন 1925 সালে চলে যাব। সেখানে দেখা যাচ্ছে কার কমিটি বর্গাদারদের উপর একটা সহানুভূতিশীল রিপোর্ট প্রকাশ করলেও সেই রিপোর্ট উপেক্ষিত থাকে এবং 1940 সালে ফ্লাউড কমিশন এই রিপোর্ট অবলম্বনে প্রথমে বর্গাদারদের অনুকূলে সুপারিশ দেন এবং জমিতে বর্গাদারদের অধিকার স্বীকৃত হয় এবং ফসলের পরিমাণও নির্দিষ্ট করা হয়। এই দাবিতে পরবর্তীকালের তেভাগা আন্দোলন শুরু হয়। এইবার আমি সাধারণ চাষিদের কথা আসি। মুঘল আমলে রায়তদের জমিতে অধিকার অক্ষুণ্ণ ছিল, কিন্তু ব্রিটিশ আমলে চিরস্থায়ী বন্দোবস্তার ফলে সরকারের সঙ্গে জমিদারদের একটা একপেশে রিপোর্ট তৈরি হয়ে যায়। ফলে কিন্তু কৃষকরা অনেকটাই শোষিত হতে থাকে। আমি পরপর যেতে গিয়েও কখনো কখনো আগিয়ে পিছিয়ে যাব, কারণ হচ্ছে অবস্থাগুলোর ব্যাখ্যা করতে হবে। আমি এরপরে পরবর্তী পর্যায়ের জন্য আপনাদের কাছে সময় চেয়ে নেব। নমস্কার।